যথাগ্নে দহিকা শক্তি রামকৃষ্ণে সমাগয়া সর্ববিদ্যা স্বরূপং তং সারদাং প্রণমাম্যহম। শতরূপে সারদা বই থেকে পাঠ। বিষয় শ্রীমা পঞ্চশিখার আলোকে পঞ্চম শিখা মহেন্দ্রনাথ গুপ্ত, যিনি শ্রীম নামে খ্যাত। পরবর্তী অংশ। মহেন্দ্র মানসে শ্রীশ্রীমা সম্প্রসারিত রামকৃষ্ণ শক্তি বা ভুবনেশ্বরী দেবী রূপে নিত্য পূজিত হলেও কৈশোরে মাতৃহীন মহেন্দ্র তিনিই একান্তভাবে মা, পাতানো মা নয়, সত্যিকারের মা। মহেন্দ্র স্বপ্নে দেখেন শ্রীশ্রীমা তাকে তাকে নিজ হাতে খাইয়ে দিচ্ছেন। আবার একদিন শ্রীশ্রী মায়ের মূর্তিখানি স্বপ্নে দর্শন করতেই তিনি আবদার করে ধরেন, মা তুমি আমার সঙ্গে সঙ্গে থাকো। একইভাবে অনুবর্তন দেখতে পায় তার জাগ্রত চেতনাতেও। আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দের উনিশে মে শ্রী শ্রী মাকে তিনি চিঠিতে লিখেছেন, মা শরণাগত করো, সব শক্তি তো তোমারই। জয় মা, জয় মা, জয় মা।